কিউবার জন্ম 23শে নভেম্বর 2005 সালে বার্মিংহামে, ইংল্যান্ডে। তার পারিবারিক দিক দিয়ে পিতা জামাইকান বংশোদ্ভূত এবং মায়ের দিক দিয়ে বাংলাদেশি বংশোদ্ভূত। বার্মিংহাম সিটির সাথে ক্যারিয়ার শুরু করার পর কিউবা 2022 সালে প্রাথমিকভাবে 2 বছরের স্কলারশিপ চুক্তিতে সান্ডারল্যান্ডে যোগ দেন। 2022-23 মৌসুমে সান্ডারল্যান্ডের অনূর্ধ্ব 18 দলের হয়ে নিয়মিত খেলার সময়ই তিনি অনূর্ধ্ব 21 দলের হয়ে অভিষেক করেন। 2023 সালে আঘাত কাটিয়ে ওঠার পর 2023-24 মৌসুমে তিনি অনূর্ধ্ব 21 দলের হয়ে 16টি ম্যাচ খেলেন। 2024 সালের 4 জুলাই তিনি ক্লাবের সাথে তার প্রথম পেশাদার চুক্তি স্বাক্ষর করেন। 2025 সালের 28 জুলাই বসুন্ধরা কিংসে যোগদান করেন কিউবা মিচেল। ইতিমধ্যে তিনি বসুন্ধরা ক্যাম্পে আছেন। তবে কিউবা হবেন বসুন্ধরার আগামী দিনের তারকা। বর্তমানে বসুন্ধরায় রয়েছে দেশি বিদেশি বহু তারকা, তবে ডিমান্ডের দিক দিয়ে সবচেয়ে এগিয়ে থাকবে কিউবা মিচেল। কেননা কিউবা মিচেল ইউরোপের নামি দামি ক্লাবে খেলার অভিজ্ঞতা আছে তার। সবকিছু একত্রিত করলে দেখা যাবে কিউবাই হবেন আগামী দিনের বসুন্ধরার তারকা। কিউবা ইংল্যান্ড, বাংলাদেশ এবং জামাইকা এই তিন দেশের জাতীয় দলের প্রতিনিধিত্ব করার যোগ্য। 2025 সালে 19শে এপ্রিল বাংলাদেশের ফুটবল ফেডারেশন তাকে বাংলাদেশের জাতীয় দলের খেলার প্রস্তাব দেয়। প্রতিবেদন অনুযায়ী বিএফএফ এবং কিউবার মধ্যে আলোচনার উল্লেখযোগ্য অগ্রগতি হয়। কিউবা 1 জুন বাংলাদেশি পাসপোর্ট লাভ করেন এবং 3 জুন ফিফার অনুমোদন লাভ করে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের প্রতিনিধিত্ব করার যোগ্যতা অর্জন করেন। কিউবা মিচেল শুধুমাত্র বসুন্ধরা কিংসের তারকা না, তার বাংলাদেশ জাতীয় দলেও ভবিষ্যৎ তারকা হওয়ার সম্ভাবনা রয়েছে।